মুসলমানদের উপরে যে আঘাত করা হয় সে আঘাতগুলো একদিক থেকে না চতুর্দিক থেকে আপনারা জানেন আমাদের দেশে একটা বিশেষ মানুষ আছে আর দেশে বাইরে তো আমাদের মুসলমানদেরকে করা হয় আমরা মুসলমানরা দুনিয়ার সমস্ত অশান্তির জন্য আমরা সব অশান্তিগ্রামী আমরা সব উগ্র আমরা সব সকল সমস্যার মূল অথচ আপনি পৃথিবীর যেদিকে চোখ মেলবেন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেদিকে তাকাবেন দেখবেন অস্ত্রের নিচে বোমের নিচে শুধু মুসলমানের চেয়ে আছে আফ্রিকায় সে গরিব দেশগুলো সম্পদ লুণ্ঠন করছে পৃথিবীর মরল রাষ্ট্রগুলো যারা আমাদেরকে সারাদিন মানবতার সবক শোনায় যারা সকাল বিকাল আমাদেরকে অধিকারের জিগিত শোনায় তারা ওপেন সিক্রেট আমরা সবাই জানি শান্তি রক্ষার নামে শান্তি রক্ষা মিশনের নামে গরিব দেশগুলো সম্পদ দিনে দুপুরে লুট করে নিয়ে আসছে মরল রাষ্ট্রগুলো পৃথিবীর আপনারা সবাই জানেন এবং যেখানে জুলুম চলছে যেখানে যুদ্ধ চলছে সেখানে আপনি দেখবেন অস্ত্রের নিচে বোমার নিচে মুসলমান সেটা ফিলিস্তিন বলেন সেটা কাশ্মীর বলেন সেটা বার্মা বলেন সেটা সিরিয়া বলেন সেটা ইরাক বলেন সেটা আফ্রিকা বলেন যেখানেই তাকাবেন যেদিকেই যাবেন দেখবেন যে নির্যাতিত মানুষটি মুসলমান এরপরে বলা হবে পৃথিবীর অশান্তি সৃষ্টিকারী উগ্র জঙ্গি কারা असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा